একটা সিক্স পিন আমার কাছ থেকে নিবেন ৪৫ টাকা আর মাত্র ৪৫ আর এলাকাতে নিতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা এই যে ভাই গ্যারান্টি কাপ দেওয়া আছে এটার সিক্স পিন এইট পিন আমার কাছে সব পেয়ে যাবেন একদম অরিজিনাল কোন পাঁচ বছরের গ্যারান্টি একশো টাকা মাত্র একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন জি এই যে ভাই আমার গ্যারান্টি দেওয়া আছে সাত বছরের গ্যারান্টি মাত্র একশো টাকা স্ক্রু রয়্যাল স্ক্রু জি এলাকা থেকে কিনতে গেলে ভাই দুই টাকা তিন টাকা আমার কাছ থেকে নিবেন মাত্র আঠারো পয়সা মাত্র ৫৫ টাকা পাঁচ বছরের গ্যারান্টি অ্যাডজাস্ট ফ্যান আছে আচ্ছা

পাঁচ বছরে গ্যারান্টি পাবেন মাত্র বারো টাকা কাছে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা আমার কাছ থেকে কত ভাই নব্বই টাকা ডর্জন ষাট টাকা পিস একশো বিশ টাকা ডর্জন দশ টাকা পিস জি ভাই এলাকা থেকে কিনতে গেলে একশো বিশ টাকা তিরিশ টাকা আমার কাছ থেকে কত পঁয়ত্রিশ টাকা মাঠে ভাই মাত্র দশ টাকা পিস একশো টাকা ডর্জন লাল নেবেন দুইশো কালো নেবেন দুইশো লাল কয়েল লাল কালো দুই কয়েল চারশো টাকা মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা মানে একশো টাকা কয়েল বিসমুল্লাহ রহমানুর রহিম আমার সকল প্রাণপ্রিয় ভাইদেরকে জানাই আমার সালাম আসসালামু আলাইকুম তারপর কেমন আছেন সানি ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন জি যেহেতু চলে আসলাম আর যেহেতু এখন গরম সিজন চলতেছে তাই এখন মোটামুটি গরম সিজন আপনাদের ইলেকট্রিক পণ্যগুলো কি চলে আসে জি ভাই আমি প্রথমে কিছু কথা বলি আজকে ভিডিওটা করার মূলত উদ্দেশ্য উদ্দেশ্য হলো তিনটা কারণ আচ্ছা এক হলো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তাদের জন্য আরেক হলো যারা বেকারত্ব ভাই আছেন বইসা আছেন কি ব্যবসা করবেন না করবেন তাদের জন্য আরেক হলো যারা প্রবাসী ভাই আছেন আচ্ছা যে এত এত বছর প্রবাসে কাтая নিজের রক্ত পানি কইরা হ্যাঁ বাংলাদেশের মাটিতে একটা বাসা বাড়ি তৈরি করেন এবং ওই জায়গার বাসা বাড়ির জন্য ভালোমানের গ্যাংসুস এবং ভালোমানের তার খুঁজছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটা আমাদের আচ্ছা তাহলে শুরুতে কি দেখাবেন আমাদের শুরুতে আমি 6 স্পিন দিয়ে করি আচ্ছা এই যে আমার কাছ থেকে নেবেন 45 টাকা আর মাত্র পঁয়তাল্লিশ আর এলাকাতে নিতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা জি তারপর আরেকটা এই যে এ একটা সিক্স পিন মাত্র পঞ্চাশ টাকা পিস আচ্ছা জি তারপর যারা গ্যারান্টি কোয়ালিটি নিতে চায় যে পাঁচ বছরের গ্যারান্টি এই যে ভাই গ্যারান্টি কাপ দেওয়া আছে একশো দশ টাকা পাঁচ বছরের গ্যারান্টি পাঁচ বছরের ভিতরে জ্বালায় পড়ে যেমন আনবেন সম্পূর্ণ আবার নতুন পেয়ে যাবে এটার সিক্স পিন এইট পিন আমার কাছে সব পেয়ে যাবেন তারপর আমি কিছু দেখাই মোটরের সুইচ মোটরের কণা জি অরিজিনালটা নাকি অরিজিনাল ভাই এই যে একদম অরিজিনাল কোন গ্যারান্টি একশো টাকা মাত্র আচ্ছা জি তারপরে আমার কাছে আছে এই যে মোটরের একটা সুইচ মোটর গিজার এসি একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন গ্যারান্টি কিনতে দাম চাই আচ্ছা মাত্র একশো টাকা সাত বছরের তারপর দেখাই এই যে ভাই এলাকা থেকে কিনতে গেলে ভাই দুই টাকা তিন টাকা আমার কাছ থেকে নিবেন মাত্র আঠারো পয়সা

সুপার গুলো ভাই আগে দিতাম চার টাকা অনেক দিচ্ছি দুই টাকা নিরানব্বই পয়সা ভাই এই সুপার গুলো কিন্তু অনেক বাটপাড়ি চিটারি নাকি করা হয় যে শুরু থেকে দেখা হয় দুই টাকা তিন টাকা করে সুপার গুলো গুলো দেখেন এগুলোতে কাস্টমার আনেন আসার পরে আপনারা দুই তিন প্যাকেট ঠিকই দেন বাট আদার্স গুলো নাকি দাম বাড়িয়ে ফেলেন এরকম অনেক রিপোর্ট চলে আসে ভাই ইনশাল্লাহ আমাদের মাইল ইলেকট্রিকের মধ্যে এরকম কোনো রিপোর্ট নাই আর যদি থাইকা থাকে আপনারে বলবো সাথে সাথে আপনি আমার ভিডিওটা ডিলিট করে দিবেন আচ্ছা জি আর কখনো আমার ভিডিও করবেন না আচ্ছা এই যে ভাই এটা 2 টাকা 99 পয়সা কিনে এমআরপি দেওয়া আছে 25 টাকা আচ্ছা লাভ ভাই কয় গুণ ভাই অনেক 10 গুণ লাভ ভাই আচ্ছা 10 গুণ তারপর এই যে কস্টি আছে ভাই মাত্র 90 টাকা ডজন থেকে শুরু মানে লাল আছে কালো আছে আচ্ছা তারপর এই যে ভাই এই একটা সার্কিট ব্রেকার

তারপর আমার কাছে এই যে কানেক্টর সহ একটা বাটাম আছে মাত্র 40 টাকা আচ্ছা জি এখন ভাই মালের রেট কম দেখে অনেকেই বলতে পারেন যে ভাই মালগুলা কি নষ্ট নাকি পুরাতন না ভাই এগুলো নষ্ট না পুরাতন না এগুলো আমরা নিজস্ব কারখানায় মাল এবং সরাসরি আমরা ইনপুট করি চায়না থেকে যার কারণে আমরা মার্কেটের মধ্যে সর্বনিম্ন

যদি একটা কাস্টমার কমপ্লেইন দেয় তো ভাই আমাদের দোকানের একটা সমস্যাস যার কারণে আমরা এটা একটু কম দেই কিন্তু আমাদের কাছে 3 টাকা 5 টাকা থেকে ধরে এত যে সব মালই আছে আর সবাই আমাদের মনোজক স্বকারে এবং দর্জ দর্জ ধরে আমাদের ভিডিওটা দেখেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কি কি প্রোডাক্ট আছে কি কি নাই এবং সবাই আমাদের ভিডিওটা দর্জ স্বকারে দেখে যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন কারণ আপনার আপনার একটা শেয়ারের কারণে একটা বেকারত্ব ভাইয়ের বেকারত্ব জীবনটা দূর হইব আচ্ছা জি এখন আমি কিছু কিছু কথা বলি যে বেকারত্ব ভাই যারা বসে আছেন কি ব্যবসা করবে না করবেন চিন্তা করে পারতেছেন না আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন ইলেকট্রিক ব্যবসা এই জন্য করবেন যে এই ব্যবসায় কোনো লস নাই যেরকম ভাই এই একটা প্রোডাক্টই বুঝাই বলছি গত পঁয়তাল্লিশ টাকা এটা খুচরা দোকান থেকে কিনতে গেলে আড়াইশো টাকা তিনশো টাকা এবং এটার কোনো এক্সপায়ার ডেট নাই যে এটা পৌঁছা যায় বা গলে যায় বা এরকম কোনো ওয়ে নাই তাই জন্য বলবো যে ইলেকট্রিক ব্যবসা করেন জি তারপরে আমি কিছু টুবিন প্লাগ দেখাই এই যে ভাই যারা বলেন যে তিন টাকা দামি টুবিন আমাদের কাছে আছে এই যে তিন টাকা মানে দেখান না আরকি তারপর এই যে ভাই যারা একটু পিতলের মধ্যে চাই আমাদের কাছে এই যে নয় টাকা পিস মাত্র জি যারা অরিজিনাল পোকা চাই ধরুন অটো রিকশা ইজি বাইক চার্জের জন্য এই যে দেখেন খোদাই করে লেখা আছে পোকা অরিজিনাল জি অরিজিনাল মাত্র 13 টাকা পিস জি তারপর আমি কিছু সুইসগেট দেখাই আপনারে এই যে মাত্র 5 টাকা আচ্ছা তারপর এই যে আমার কাছে কালারিং সুইচ আছে মাত্র ছয় টাকা এটার ভিতরে লাল কালার কালো কালার দুই তিনটা কালার সুইচ পাই যাবেন আচ্ছা জি যারা সবচেয়ে পিতলের হেভি মাল নিতে চায় পাঁচ বছর গ্যারান্টি পাবেন মাত্র বারো টাকা যারা ব্র্যান্ড নিতে চাইন সুপার স্টার ব্র্যান্ডের আছে আমাদের কাছে আচ্ছা তারপর আমাদের কাছে আছে কষ্টি এই যে ভাই এলাকা এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা আমার কাছে গত বাই নব্বই টাকা ড অর্জন সাত টাকা পিস জি তারপর আমার কাছে আছে কিছু হুলডার এই যে কোসিয়ার কারিমান হোল্ডার বেসিক মাত্র 80 টাকা দরজন আচ্ছা জি তারপরে পিস জি 120 টাকা দরজন 10 টাকা পিস আচ্ছা এরপর রং বেরং কালারিং হোল্ডার নেবেন মাত্র 12 টাকা জি মাত্র 12 টাকা মাত্র 12 টাকা তারপর যারা খামারের জন্য গরুর খামার মুরগির খামার ফারামের জন্য নিতে চায় কাচের বাল্ব জ্বালায়েব 200 ওয়াটের বাল্ব ওই বাল্বগুলোর জন্য আছে মাত্র 14 টাকা পার পিস জি

তারপর যারা এই যে ফ্রিজের ইয়া নিতে চান ফ্লিপিং সকেট নিতে চান আমার কাছে আছে মাত্র ছাব্বিশ টাকা করে মাত্র ছাব্বিশ টাকা পিস তারপর যারা রেগুলেটর নিতে চান এই যে ভাই দুই বছরের গ্যারান্টি মাত্র ছাব্বিশ টাকা জি তারপর যারা এই যে আইপিএস কন্ট্রোলার সহ নিতে চান এক বছরের গ্যারান্টি পাবেন ইলেকট্রিক ফ্যান প্লাস আইপিএস ফ্যান দোনোটা চালাইতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা তারপর এই যে আরেকটা আছে এস নামে পাবেন শুধু ইলেকট্রিক ফ্যান চালাইতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা দুই বছরের গ্যারান্টি জি তারপর আমি কিছু সিক্স এর আইটেম দেখাই

ভাই মার্কেট চ্যালেঞ্জ আমি যেই রেট দেই ওই রেট কেউ দিতে পারবে না যদি কেউ দিতে পারে ব্যবসা চাইরা দিমু আপনাদের ভিডিওর মধ্যে দেখলাম ভাই কি বলেন ভাই জি ভাই কি রেট দিবেন আজকে এই যে ভাই সম্পূর্ণ মেদে মার্কেট চ্যালেঞ্জ রেট দিমু ভাই প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে 25 বছর আর কালার গ্যারান্টি থাকবে 12 বছর আচ্ছা যদি 12 বছরের ভিতরে কালার জলিয়া যায় পয়সা যায় যে কোনো সমস্যা মাল আমি একদম ইনটেক মাল দেব আচ্ছা জি কোন টু শব্দগুলোর কি হবে সেগুলোর নাম কি হবে অনেকে তো নাম কিছু আমাদের কাছে একটা মাল পাইবেন যে সুপ্রিমের মাল পাইবেন জিসি আছে সান আছে ডোসেন আছে আরো বহু মানে ব্র্যান্ড কোয়ালিটি জি যত ব্র্যান্ডের আছে সব আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন আচ্ছা আর পার্সেন্টেজ কত দিবেন ভাই পার্সেন্টেজ দিব সর্বোচ্চ পার্সেন্ট আমি বলতে যাচ্ছি না আপনারা সরাসরি আইসা আমার কাছ থেকে পার্সেন্টটা জানবেন এবং আমি যদি পার্সেন্টটা বলা দেই যে অন্য দোকানে যারা আছেন ওরা আমার কাছ থেকে 1 টাকা কমে দেওয়ার চেষ্টা করবে এবং আমি এই কারণে পার্সেন্টটা বলতেছি না মার্কেটে 1500 দোকান আছে সব দোকান কিন্তু যাচাই করা সম্ভব না আপনি 20 টা 30 টা দোকান যাচাই করবেন যাচাই করে আমার কাছ থেকে আইসা রেটটা নেবেন যদি রেটটা কম হয় তখন যত পার্সেন্ট কম দিবেন আপনি বলে দিলে তো গোমাটা থাকবে না তাহলে আচ্ছা আমরা যেহেতু সুইচ সকেট আদার্স সবকিছু দেখলাম কিন্তু ভুল কিন্তু তার একটা মানে একটা ঘর সাজাতে গেলে বা একটা দোকান সাজাতে গেলে তার কিন্তু প্রয়োজন পড়ে আচ্ছা আমি এখন কিছু আগে এলমোনিয়াম তার দিয়ে দেখাই যারা পাইকারি ব্যবসা করতে চায় ওই তার দিয়া তাদের জন্য পাইকারি যারা ব্যবসা করতে চায় আপনাদের এখানে তো ববিন একদম রোল করে রেখে গেছে কয়শো বাস ভাই ভাই এনার ভিতরে থাকে গিয়ে কেজি হিসাবে এগুলা কেজি হিসাবে জি সব কেজি হিসাবে অনেকে তো ভাই জাহাজের তার বলে এগুলো কি হাজার তার জি ভাই জাহাজের তার ভাই আপনি এলাকা থেকে কিনতে গেলে 40 টাকা 50 টাকা গস আমার কাছ থেকে কেজি হিসাবে নেবেন 380 টাকা আমি আপনারে দেখাই দেই এটা 1 থাকে 40 গস এই যে দেখেন 380 380 ভাগ 40 আচ্ছা কিনা কত ভাই 95 টাকা 9 পয়সা গস কিনা আচ্ছা আর বিক্রি 30 থেকে 40 টাকা এটাকে অরিজিনাল 100% যাচ্ছে তার 100% যাচ্ছে তার অরিজিনালি অরিজিনালি জি ভাই দরকার হলে পরীক্ষা করে নিবে জি ভাই পরীক্ষা করে নিবে আচ্ছা করতে চাই এই যে আমরা তার নিয়ে আসছি লাল নিবেন 200 কালো নিবেন 200 লাল কয়েল লাল কালো দুই কোয়েল 400 টাকা মাত্র কি বলেন সত্যি ভাই সত্যি 100% সত্যি তারপর যারা এই যে ভাই লক্সার নিতে চায় মাত্র 180 টাকা কোয়েল 180 টাকা টাকা তারপর যারা এই যে ভাই এই একটা তার আলাদা থেকে কিনতে গেলে 20 টাকা 30 টাকা গোস আমার কাছে এ কয় টাকা গোস নিবেন আপনি বলেন তো ভাই 15 টাকা না ভাই আর গোমান 10 টাকা না ভাই 5 টাকা না 2 টাকা ভাই আমার কাছ থেকে নিবেন এক টাকা পঞ্চাশ পয়সা মানে একশো পঞ্চাশ টাকা কয়েন এক টাকা পঞ্চাশ পয়সা এক টাকা পঞ্চাশ পয়সা ভিতরে কিছু আছে ভাই আছে হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই কি চালাতে পারবো ভাই এটা দিয়ে নরমালি লাইট ফ্যান যত নরমালি জিনিসগুলো আছে এটা তিন চার বছর আমরা নরমালি অনায়াসে চালাইতে পারবি তারপর এগুলোর ভিতরে এই যে তামাজ এগুলো চাই এই যে তামা ভাই এগুলো ভিতরে তামা 100% তামা আচ্ছা 1476 যেটা মাত্র এসে 420 টাকা কয়েল 420 100% তামা এবং 100 গস পাবেন কেউ যদি এক গস কম পান সাথে সাথে মাল আমার রিটার্ন দিবেন আর দরকার লাগে দোকান থেকে মাইপা কইবেন যে ভাই সানি ভাই আমারে টাকা মাইপা দেন যদি 100 গস হয় তাহলে আমার কাছ থেকে টাকা অর্ডার করবেন আচ্ছা এরপর যারা 1376 চায় 520 টাকা 4476 620 টাকা আচ্ছা এখন যারা প্রবাসী ভাই আছেন যে নিজের বাসাবাড়ির জন্য ভালো মানের তার চাইতেছেন ব্র্যান্ডের আমাদের কাছে এই যে দেখেন বিআরবি বিজলি এসকিউ পলি সব ব্র্যান্ডের তারই আছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের তারই আছেন নিজস্ব ব্র্যান্ডের তারগুলো ভাই বিআরবি বিজলি থেকে প্রায় হাজার পনেরোশো টাকা কম পাই যাবে এখন কইতে পারেন যে ভাই তারগুলো কি ফায়ারপ্রুফ তামা আমি বলবো যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট তামা যদি ভাই কেউ বিশ্বাস না করে সরাসরি আপনার তামা চেক করে নেবেন দরকার লাগে আগুন দা পুরিয়া

নো 150 টাকা আচ্ছা জি আইপিএস এর লাগা যারা একটু ভালো মধ্যে নিতে চায় 1250 টাকা তারপর এই যে ভাই আমার কাছে আছে 2.0 আচ্ছা আপনি এলাকাতেই কিনতে গেলে বিআরবিবিজ আর অন্য যেই জায়গা থেকে না আমাদের মার্কেট থেকে কিনেন এটা রাখবে 1800 টাকা আমার কাছে নিবেন মাত্র কত টাকা 1950 টাকা আচ্ছা আর পরে এই যে যারা চায় 2.5 আমাদের কাছে আছে মাত্র 2250 টাকা তারপর যারা মোটা আছে তারপর যারা আমাদের কাছ থেকে তার চায় বিশ টাকা ত্রিশ টাকা গছ এলাকা থেকে আমি কিছুদিন আগে আমার এলাকা থেকে কিনছি ভাই আমি বলছি ভাই আমার সুন্দরবন ইলেকট্রিকের দোকান আছে আমার কাছে রাখছে কত জানেন পঁচিশ টাকা গস আর আমি বিক্রি করি কত ভাই তিন টাকা পঞ্চাশ পয়সা গস মানে আপনার প্রয়োজন হয়েছে এই জন্য নিচ্ছেন নাকি তিন টাকা পঞ্চাশ পয়সা গছ আমি বিক্রি করি পঁচিশ টাকা বিক্রি যে জায়গা থেকেই এক লক্ষ টাকার মাল কিনেন ওই মালটাই আমার কাছ থেকে আসলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আচ্ছা আর আপনার শপে আসার জন্য একটু লোকেশনটা আসেন আমার সাথে

ইলেকট্রিক হলেও দুশো নাম্বার দোকান মা ইলেকট্রিক আর গেট নাম্বার হচ্ছে দুই অন্য দোকানে যাইলে ভাই রেট দুই টাকা পাঁচ টাকা বেশি রাখবো অন্য দোকানে যাই প্রতারিত হইবেন না আমাদের দোকানে সরাসরি আসবে যেহেতু এখানে লাইটের কালেকশন আছে প্লাগ আছে আচ্ছা যেহেতু গরমের সিজনে লাইট এই যে ভাই লাইট একটা কিনবেন এলাকা থেকে আশি টাকা নব্বই টাকা আমার কাছ থেকে নেবেন মাত্র ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা পার লাইট ষোলো টাকা জি আচ্ছা গ্যারান্টি আছে জি ভাই প্রত্যেকটা মালে আমি আপনার সব যেটা গ্যারান্টি নন গ্যারান্টি বুঝাই দিতেছি এই যে এই একটা মাল নেবেন মাত্র তিরিশ টাকা পিস তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা আচ্ছা তারপর এই যে ভাই ছয় মাস মাত্র ষাট টাকা আরেকটা যদি এক বছরের গ্যারান্টি নিতে চান কলস বডির মধ্যে আলো এ সুপার স্টার থেকে আলো বেশি দিবি আচ্ছা জি এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি মাত্র আশি টাকা আশি টাকা আশি টাকা আচ্ছা তারপর আমাদের কাছে আছে রং বের কালারিং ডিম লাইট ওই ডিম লাইট ভাই

এই ভিডিওটা দেখে কিন্তু তাদেরই কিন্তু লাভ হয় জি ভাই তার প্রয়োজন শেষে দেখা যায় কেউ যদি ভাষা বলার জন্য পণ্য নিতে চায় তারও কিন্তু বুঝতে পারে যে আইডিয়া নিতে পারে জি অন্তত এসে আপনাদের থেকে কিন্তু যে প্রাইসে কম পাবে আদার্স অন্য কোথাও কিন্তু এরকম কম পাবে ভাই আরেকটা কথা আপনার ইয়ার মধ্যে আমি শেষ মাসে একটা অফার দিয়ে দেই আপনার ভিডিও যারা দেখে আসবে অথবা অনলাইনে অর্ডার দিবে তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি ভাই সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ 1 টাকা লাগবে না কুরিয়ারে আপনাদের জি